হ্যালো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। পৃথিবীতে হাজার হাজার আইন আছে। কিছু আইন আমাদের নিরাপত্তা দেয় এবং শৃঙ্খলা বজায় রাখে, কিন্তু এর মধ্যে কিছু আইন আছে যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে অদ্ভুত 5টি আইন। চলুন একে একে জেনে নেই এই আশ্চর্য আইনগুলো। ভিডিও শেষে আমি আপনাকে একটি বোনাস তথ্য অবশ্যই দিব, তাই পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। সিঙ্গাপুরের পরিচ্ছন্নতা বিশ্বজুড়ে বিখ্যাত। এই দেশের সরকার শহরকে পরিষ্কার রাখার জন্য অনেক কঠোর আইন করেছে। এর মধ্যে সবচেয়ে অদ্ভুত হলো চুইংগাম চিবানো নিষিদ্ধ। 1992 সালে এই আইন চালু করা হয়, কারণ মানুষ রাস্তাঘাটে, লিফট, দরজা, এমনকি ট্রেনের দরজায় চুইংগাম আটকে রাখত। এতে শুধু শহর নোংরা হতো না, পাবলিক পরিবহনও অনেক ক্ষতিগ্রস্ত হতো। আজও এই আইন কার্যকর। যদি কেউ আইন ভঙ্গ করে তাহলে তাকে প্রায় $1000 পর্যন্ত জরিমানা দিতে হবে। শুধু ডাক্তারি প্রেসক্রিপশন থাকলেই কিছু নির্দিষ্ট চুইংগাম ব্যবহার করা যায়। অদ্ভুত হলেও এই আইনের কারণে সিঙ্গাপুর এখন বিশ্বের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরগুলোর মধ্যে একটি। এবার চলুন যাই ইউরোপের সুইজারল্যান্ডে, যেখানে এমন একটি আইন আছে যা শুনলে আপনি অবাক হবেন। রাত 10টার পর অ্যাপার্টমেন্টের টয়লেটে ফ্ল্যাশ করা একদমই বেআইনি। এই আইন করা হয়েছে কারণ তারা মনে করে যে রাতে ফ্ল্যাশের আওয়াজের কারণে কারো ঘুম নষ্ট হতে পারে, বিশেষ করে বহুতল অ্যাপার্টমেন্টে, যেখানে দেখা যায় যে দেয়ালগুলো খুবই আসলে পাতলা থাকে এবং শব্দগুলো খুব সহজেই ছড়িয়ে পড়ে। যদিও এই আইন খুব কম প্রয়োগ হয়, তবে আইনটি এখনও বিদ্যমান। তাই যদি আপনি কখনো সুইজারল্যান্ড যান এবং রাতে টয়লেট ব্যবহার করতে হয়, মনে রাখতে হবে শব্দ যেন বেশি না হয়। এবার আসি জাপানে। এই দেশ স্বাস্থ্য সচেতনের জন্য বিখ্যাত। এখানকার একটি আইন আছে যেটাকে মেটাবো আইন বলে। পুরুষদের কোমরের মাপ 40 ইঞ্চি এবং নারীদের 36 ইঞ্চির বেশি হলে সেটা বেআইনি হিসেবে ধরে নেওয়া হয়। এই আইনের মূল উদ্দেশ্য হলো মানুষকে স্বাস্থ্য সচেতন করা। যদিও মোটা হওয়ার কারণে কাউকে সরাসরি জেলে পাঠানো হয় না, তবুও কোম্পানিগুলো কর্মীদের স্বাস্থ্য ঠিক রাখার দায়িত্ব দেওয়া হয়। এই আইনের ফলে জাপান পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যবান দেশগুলোর মধ্যে একটি। এবার আসি ডেনমার্কে, যেখানে আপনি আপনার সন্তানের নাম ইচ্ছে মতো রাখতে পারবেন না, কারণ এখানে প্রায় 7000 অনুমোদিত নামের একটি সরকারি তালিকা রয়েছে। এই তালিকার বাইরে কোনো নাম রাখতে চাইলে বাবা মাকে সরকারের কাছে আবেদন করতে হয় এবং অনুমতি নিতে হয়। সরকারের মতে এই আইন শিশুদের অদ্ভুত ও হাস্যকর নাম থেকে রক্ষা করে, যা ভবিষ্যতে তার জীবনের সমস্যা তৈরি করতে না পারে।
5 নম্বর আইনটি হচ্ছে অস্ট্রেলিয়ায় একসাথে 50 কেজির বেশি আলু রাখা যাবে না। এই আইনটি করা হয়েছে অনেক বছর আগে, যখন পটেটো বোর্ড নামে একটি সংস্থা আলুর বাজার নিয়ন্ত্রণ করত। তারা চাইতো যেন কেউ অতিরিক্ত আলু মজুত না করে বাজার কৃত্রিম সংকট তৈরি করতে পারে। আজও এই আইনটি রয়েছে, যদিও বাস্তবে খুব কম প্রয়োগ করা হয়, তবুও পুলিশের হাতে ধরা পড়লে শাস্তির মুখোমুখি হতে পারেন। বোনাস হিসেবে বলি, থাইল্যান্ডে আপনি যদি মুদ্রায় পা দেন তাহলে সেটা আপনার অপরাধ, কারণ থাইল্যান্ডের মুদ্রায় রাজার ছবি থাকে, আর রাজাকে অসম্মান করা বড় অপরাধ হিসেবে গণ্য হয়। দেখলেন তো পৃথিবীতে কত অদ্ভুত আইন রয়েছে। কিছু আইন মজার, আবার কিছু আইন সত্যি অবাক করার মতন। ভিউয়ার্স, আজকে এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।